সিবিআই তদন্তে অগ্রগতি না হওয়ায় আজই দিল্লি যাচ্ছেন তিলোত্তমার মা বাবা। তিলোত্তমার নির্মম হত্যার পর তার বাবা মা বারবার সিবিআই এর বিরুদ্ধে অভিযোগ তুলেছেন যে তারা তদন্তের বিষয়ে তাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখছে না। একাধিকবার ফোন করলেও কোনো উত্তর পাচ্ছেন না এবং তদন্তের অগ্রগতি কি হচ্ছে তা জানানো হচ্ছে না। এই কারণে তিলোত্তমার পরিবার এখন বাধ্য হয়ে দিল্লি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যেখানে তারা সিবিআই এর ডিরেক্টরেটের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করবেন এবং তাদের মেয়ের হত্যার তদন্তের পরবর্তী পদক্ষেপ জানার চেষ্টা করবেন। তিলোত্তমার বাবা জানান, আমরা সুপ্রিম কোর্টে যিনি আমাদের আইনজীবী করুণা নন্দী, তার সঙ্গে দেখা করতে যাচ্ছি। শিয়ালদহ আদালতে আমাদের যে লিগ্যাল টিম রয়েছে তাদেরও সঙ্গে নিয়ে যাচ্ছি। সিনিয়র কয়েকজন চিকিৎসকও আমাদের সঙ্গে আছেন। আমরা চাই মামলাটি সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে ফিরিয়ে আনা হোক। সেই সঙ্গে আমরা সিজিও কমপ্লেক্সে সিবিআই এর ডিরেক্টরের সঙ্গে দেখা করে ওখানে তদন্তের অগ্রগতি সম্পর্কে জানাবো। তিলোত্তমার মা আরও বলেন, আমরা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার পরিকল্পনা করছি না, কারণ তারা আমাদের সময় দেননি। হয়তো পরের সপ্তাহে তাদের সঙ্গে সময় নির্ধারণ করা হবে, কিন্তু এখন আমরা শুধু সিবিআই কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে চাই, কারণ আমাদের কাছে তদন্তের কোনো স্পষ্ট তথ্য নেই। তিলোত্তমার মামলার তদন্তের অগ্রগতি নিয়ে যে উদ্বেগ তৈরি হয়েছে তা শুধু তার পরিবারের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং সাধারণ মানুষের মধ্যেও প্রশ্ন উঠছে। যখন একটি হত্যা মামলা এতদিন পরেও সঠিকভাবে তদন্ত করা হচ্ছিল না, তখন মানুষের মনে সংশয় তৈরি হওয়াই স্বাভাবিক। তিলোত্তমার পরিবার আশা করছে তাদের দিল্লি যাত্রা সিবিআইকে আরও কার্যকরী ভূমিকা পালন করতে উদ্বুদ্ধ করবে এবং মামলার দ্রুত অগ্রগতি হবে। এই পরিস্থিতিতে তিলোত্তমার পরিবারের দিল্লি যাত্রা একটি নতুন দিশা দেখাতে পারে, যেখানে তারা তদন্তের সঠিক গতি এবং অগ্রগতি নিশ্চিত করতে চাইছেন। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.